আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি আট দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো তোমাদের আমি কষে দেখি আট দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো আমি প্রথমে এক নম্বর শেখাবো। এক নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান চার সেমি, বিসি সমান ছয় সেমি এবং কোণ এবিসি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এই ত্রিভুজটি কীভাবে অঙ্কন করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রশ্নটিতে দুটি বাহুর কথা বলা হয়েছে, একটি হচ্ছে চার সেমি, তো অঙ্কন করে নেব আমি চার সেমি, আর একটি হচ্ছে ছয় সেমি। দুটি বাহু অঙ্কন করে নিলাম। এখন আমি বাহুগুলোর নাম দিয়ে দেবো। এটা হচ্ছে এ বি, এ বি, আর এটা হচ্ছে বি সি। এটা হচ্ছে চার সেমি, চার সেমি, আর এটা হচ্ছে ছয় সেমি। এবার দেখো আমি প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করলাম। এবার এখানে আমি সবথেকে বড় বাহু বিসি বাহুর মাপ নেব। দেখো এই বিসি বাহুর মাপটি আমি ভালো করে নিয়ে নেব। নেওয়ার পরে আমি এখান থেকে কেটে নেব। এর নাম দিয়ে দেবো আমি বিসি, বিসি। এর মাপটা লিখে নেব ছয় সেমি। এরপরে আছে এবি চার সেমি, এটা করতে হবে। তো তার আগে তোমাদের করতে হবে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো দেখো আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। তোমরা যে কোনো মাপের একটি চাপ কেটে নেবে, ঠিক আছে। এরপরে এখান থেকে এটা কেটে নিলাম, ঠিক আছে। এটা তোমার হচ্ছে ষাট ডিগ্রি, তো আমাকে করতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখন দেখো এখানে আবার কাটবো, আর এখানে কাটবো, আবার এখান থেকে আমি এখানে কেটে নেব। এটা পাচ্ছি নব্বই ডিগ্রি। তো এখন দেখো এই নব্বই ডিগ্রিকে অর্ধেক করে নেব। তো এখানে বসে আমি একটি যে কোনো মাপের চাপ কেটে নেব। কেটে নেওয়ার পরে আবার এখান থেকে আমি কাটবো। কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমি মিলিয়ে দেবো। তো দেখো এটাকে আমি মিলিয়ে দিচ্ছি।
এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম, এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। কিন্তু এই বাহুটি হবে এবি, অর্থাৎ চার সেমি। তো চার সেমি বাহুর আমি মাপ নিয়ে নেব, চার সেমি বাহুর মাপ নিয়ে আমি কেটে নেব। এখান থেকে কেটে দিলাম, মানে আমাকে এখানে মিলিত করতে হবে। এবার দেখো এখান থেকে এটা আমি মিলিয়ে দেবো, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি এর নাম দিয়ে দেবো এখানে এ, এটা হচ্ছে এ বি, এ বি হচ্ছে চার সেমি, চার সেমি। আমার ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এখন আমি এর সম্বন্ধে লিখে নেব, লিখব যে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করলাম যার এবি সমান চার সেমি কমা বিসি সমান ছয় সেমি এবং কোণ এবিসি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি ত্রিভুজের অনুরূপ বাহু দুটির মানে বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটির একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো প্রশ্ন বলা হয়েছে যে বাহু দুটির বাহু কিন্তু সমান হবে আর কোণটা কিন্তু সমান হবে। দেখো কীভাবে অঙ্কন করতে হবে। তো দেখো আমি দুটি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। ধরো এখানে একটি আমি পাঁচ সেমির সরলরেখা নিলাম। তো আবার দেখো একটি ত্রিভুজ অঙ্কন করবো বলে এখানে আমি একটি পাঁচ সেমি সরলরেখা নিয়ে নেব। এবার প্রশ্ন কিন্তু বলা হয়েছে কোনটাও সমান হবে। তো দেখো আমি দুটি ত্রিভুজের কোণ করে নিচ্ছি ষাট ডিগ্রি করে। তো ষাট ডিগ্রি দেখো অঙ্কন করা খুবই সহজ। এখান থেকে কেটে আবার এখান থেকে সমান মাপে কেটে নিতে হবে। আবার দেখো এখান থেকে কেটে নেব আমি, আবার আমি কেটে নেব। তো এবার দেখো যে এখানে আমি পাঁচ সেমি করেছি, তো ধরো এখানে আমি করে নিচ্ছি চার সেমি করে নিচ্ছি, ঠিক আছে। চার সেমি করলাম, আর এটাকে আমি মিলিয়ে দেবো। দেখো এটা চার সেমি যদি করে থাকি তো এটা হচ্ছে, দেখো এটা হয়ে যাচ্ছে সাড়ে চার হয়ে যাচ্ছে, এটা সাড়ে চার হয়ে যাচ্ছে। তবে এটা কিন্তু আমি চার করে নেবো এখানে। দেখো তোমরা কিন্তু ভিন্ন ধরনের বাহুগুলো মাপতে পারো, এই অঙ্কন করতে পারো, কিন্তু যেন অনুরূপ বাহুগুলো সমান হয় দুটি ত্রিভুজের। অনুরূপ বাহু মানে এই ভূমিটা সমান হবে, তারপরে দেখো এই অতিভুজটা সমান হবে, লম্বটা সমান হবে, ঠিক আছে কি না? তো এখানে আমি দেখো নাম দিয়ে দেবো এ বি সি, আর এখানে ধরো আমি নাম দিয়ে দিতে পারি এক্স ওয়াই জেড। এটা হচ্ছে ষাট ডিগ্রি, এখানে আমি ষাট ডিগ্রি লিখে দিলাম, এটা হচ্ছে ষাট ডিগ্রি। অঙ্কন করা হয়ে গেলো। এবার আমি এর সম্বন্ধে লিখে নেব। দেখো লিখে নেব যে ত্রিভুজ এ বি সি এর কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি, এবং দেখো এবং সেম এটা হচ্ছে, তো লিখতে পারি ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ এক্স ওয়াই জেড সমান ষাট ডিগ্রি, ঠিক আছে। তো আবার লিখতে পারি এর বাহুগুলো কী কী হচ্ছে, বাহুগুলো দেখো এই এবি বাহু, এর এবি বাহু সমান দেখো কি হবে, এক্স ওয়াই বাহুটি সমান হবে, তো করে নিতে পারি এক্স ওয়াই কমা। এবার দেখো এই বিসি বাহু করে নিতে পারি, বিসি বাহু আর ওয়াই জেড বাহু কিন্তু সমান হবে, ঠিক আছে। আবার ধরো আমি কমা দিয়ে করে নিতে পারি এসি বাহু দেখো সমান হবে, এসি বাহু সমান হতে গেলে এক্স জেড বাহুটি সমান হবে, বুঝা গেল। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি যার পি কিউ সমান চার সেমি, কিউ আর সমান তিন সেমি এবং কোণ পি কিউ আর সমান নব্বই ডিগ্রি। পি কিউ আর ত্রিভুজের পি আর বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি। খুবই সহজভাবে তোমার শেখাবো আমি, তোমরা মন দিয়ে বোঝো। প্রশ্নটিতে দুটি বাহুর মাপ দেওয়া আছে, তো সেই দুটি বাহু প্রথমে অঙ্কন করে নেব। প্রথমে আছে চার সেমি, তো দেখো আমি চার সেমি অঙ্কন করে নিচ্ছি, চার সেমি। এরপরে ধরো তিন সেমি অঙ্কন করে নিচ্ছি আমি, তিন সেমি। এখন আমি এর নাম দিয়ে দেবো, এটা হচ্ছে পি কিউ, পি কিউ এটা হচ্ছে চার সেমি, পি কিউ চার সেমি, আর এটা হবে কিউ আর তিন সেমি, তিন সেমি। এবার দেখো আমি ত্রিভুজটি অঙ্কন করে দেখাচ্ছি, এর কোণ কিন্তু একটি আছে নব্বই ডিগ্রি। তো দেখো আমি যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। একটি আমি যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করে নিলাম। আর আমি সবচেয়ে বড় বাহুটি মানে চার সেমি, এই বাহুর মাপ নিয়ে কেটে নেব। তো দেখো এই বাহুর আমি মাপ নিয়ে নিচ্ছি, মাপ নিয়ে আমি এখান থেকে কেটে নেব, এখানে কেটে দিলাম। এখন আমি এর নাম দিয়ে দেবো, দেখো এখানে লিখে নেব পি লিখবো, এখানে কিউ লিখবো, কেননা পি কিউ আর হবে, তো লিখে নেবো এখানে কিউ আর এখানে পি। পি কিউ আর কোনটি হচ্ছে নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি প্রথমে অঙ্কন করে নেব আমি। দেখো একটি আমি চাপ কেটে নিলাম, এবার এখান থেকে আমি কেটে নেব, আবার এখান থেকে এখানে কাটবো, আবার উপরে কাটবো, আবার আমি এখান থেকে কেটে নেব, কেটে নিলাম। এটাকে আমি মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিলাম। দেখো প্রশ্নে কিন্তু এই কিউ আর বাহুটি তিন সেমি আছে, তো তিন সেমি বাহুর মাপ নিয়ে আমি কেটে নেব। দেখো এই কিউ আর বাহুর মাপ নিয়ে নিলাম আমি, আর এখানে আমি কেটে নেব তিন সেমি। কেটে নেওয়ার পরে এটা আমি মিলিয়ে দেবো, এটাকে আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এখন এখানে আমি লিখে নেব আর, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। আমার ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এবার আমি লিখে নেব এর সম্বন্ধে। লিখব যে প্রশ্নে বলা হয়েছে যে পি কিউ আর ত্রিভুজের পি আর বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে দেখি। দেখো আমি মেপে দেখছি কত সেমি হচ্ছে এটা। দেখো দেখো এটা পাঁচ সেমি হচ্ছে, তো আমি লিখে নেব, লিখব যে পি কিউ আর একটি পি কিউ আর একটি ত্রিভুজ অঙ্কন করলাম এবং এর পি আর বাহুর দৈর্ঘ্য মেপে পেলাম পাঁচ সেমি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন চার নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার সমান দুটি বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য সাত দশমিক দুই সেমি। সমদ্বিবাহু দুটি বাহু সমান হবে সাত দশমিক দুই করে এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ একশো ডিগ্রি হবে। তো এটা কীভাবে অঙ্কন করতে হবে দেখো আমি সুন্দরভাবে তোমাদের করে দেখাচ্ছি। প্রশ্নটিতে যে সমদ্বিবাহুর মাপ দেওয়া আছে সাত দশমিক দুই, প্রথমে সেটা আমি অঙ্কন করে নেব। এখানে সাত পাচ্ছি আর ছোটো ছোটো দাগগুলো হচ্ছে এক দুই করে, এখানে আমি দুই করে দিলাম সাত দশমিক দুই। তো এখানে আমি লিখে নেব এর মাপটা সাত দশমিক দুই সেমি। এবার দেখো আমি এই ত্রিভুজটা অঙ্কন করে দেখাচ্ছি। প্রথমে যে কোনো মাপের একটি আমি সরলরেখা নিয়ে নেব। দেখো প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম, নেওয়ার পরে আমি এই সাত সেমি বাহুর মাপ নিয়ে কেটে নেব। তো দেখো এই সাত সেমি বাহুর মাপটি নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কেটে নেব, কেটে নিলাম, ঠিক আছে। আর প্রশ্ন বলা হয়েছে যে অন্তর্ভুক্ত কোণ মানে আবার দেখো এর সমদ্বিবাহু মানে দুটি বাহু সমান হবে, তো এখানে আমি একটি আমি সরলরেখা টেনে নিলাম, মানে চাপ কাটলাম, এখান থেকে সরলরেখা টেনে নেবো আমি, আর অন্তর্ভুক্ত কোণ হবে একশো ডিগ্রি। দেখো একশো ডিগ্রি কোণ পেন্সিল কম্পাস দিয়ে আঁকা সম্ভব নয়, তাই চাঁদা বসিয়ে আমি কিন্তু একশো ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। তো দেখো এখানে আছে একশো, তো এখানে আমি একটা আমি বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এটাকে আমি মিলিয়ে দেবো। দেখো এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি এখানে লিখে নেব, এটা হচ্ছে ধরো এটা করে দিলাম এ, এটা ধরো বি, আর এটা হচ্ছে সি। এবার দেখো এটাকে আমি এইভাবে মিলিয়ে দেবো, এটাকে আমি এইভাবে মিলিয়ে দিলাম। এখন আমি এর নাম দিয়ে দেবো, এটা হচ্ছে এ বি সি নাম দিয়ে দিয়েছি। এখন এর মাপটা লিখে নেব সাত দশমিক দুই সেমি, এটা হবে সাত দশমিক দুই সেমি, এই দুটি বাহু সমান, ঠিক আছে। এই বাহুর মাপটি লিখতে হবে না, প্রশ্ন কিন্তু বলে দেওয়া হয়নি। এখানে একটি কোণ, এটা কোণ হয়েছে, এটা কোণ হয়েছে একশো ডিগ্রি। এখানে আমি একটি কোণ মানে চাপ কেটে নিচ্ছি প্রথমে, দেখো এভাবে কেটে দিলাম, আর এখানে লিখে নেব একশো ডিগ্রি, ঠিক আছে। এবার আমি এর সম্বন্ধে লিখে নেব, লিখব যে পি, পি বলছি এ বি সি সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করলাম করলাম যার এ বি সমান বিসি সমান কত হচ্ছে সাত দশমিক দুই সেমি, সাত দশমিক দুই সেমি, ঠিক আছে। আর লিখতে পারি যে বাহু দুটি মানে সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ একশো ডিগ্রি, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু প্রশ্ন দেখে লিখে নেবে। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।